হ্যাঁ, এবার দেখো এই অবস্থান ভেক্টর সম্পর্কিতই আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সূত্র আমি বোর্ডে লিখেছি। আর এই সূত্রটা যে এলিমেন্টস গুলো দেখো এখানে বর্ণনা করা আছে, এ ও বি বিন্দুর অবস্থান ভেক্টর উল্লেখ করা আছে, অবস্থান ভেক্টর। আর অবস্থান ভেক্টর কি আমরা তো তা একটু আগেই জেনে আসলাম। তো এ আর বি বিন্দুর অবস্থান ভেক্টর দেওয়া আছে, আর বলা হচ্ছে যে সি বিন্দু দ্বারা এ বি রেখাংশ এম is to N অনুপাতে অন্তর্বিভক্ত হয়। তাহলে দেখাও যে ওই সি বিন্দুর অবস্থান ভেক্টর, এই যে সি ভেক্টর, এটা কিন্তু স্মল সি, এটা ক্যাপিটাল সি, আর এই ক্যাপিটাল সি বিন্দু, এই জন্য ক্যাপিটাল সি, আর ওই বিন্দুর অবস্থান ভেক্টর স্মল লেটারে সি, আর নিচে একটা দাগ, তাই না? এই সি বিন্দুর অবস্থান ভেক্টর ইকুয়াল টু এত হবে, এটা আমাদের প্রমাণ করতে হবে। That is very very important, সকল দিক থেকেই, সকল দিক থেকেই ভেক্টর ভালো করে বোঝার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তা আমরা এই বর্ণনা অনুযায়ী আমরা চিত্রটা আগে করে ফেলি, চিত্রটা কেমন হয় আসলে দেখো। তাহলে যেহেতু অবস্থান ভেক্টর আছে, নিশ্চয়ই আমাদের প্রসঙ্গ কাঠামো নিতে হবে। তো আমরা প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দু ধরে নিলাম ও, আর এটা এক্স অক্ষ, আর এটা ওয়াই অক্ষ। আমাদের এ আর বি বিন্দুর অবস্থান ভেক্টর দেওয়া আছে, আগের মতোই আমরা এ বিন্দুর অবস্থান ভেক্টর ধরে নিলাম, এই যে এটা এ বিন্দুর অবস্থান ভেক্টর এ ভেক্টর, আর এদিকে আরেকটা বি বিন্দু নিলাম, বি বিন্দুর অবস্থান ভেক্টর সে, এটা বি ভেক্টর, আর এই যে এ বি যোগ করলে আমরা এ বি রেখাংশ পাই, খেয়াল করো। এখন এই এ বি কে, এ বি রেখাংশকে, এই এ বি রেখাংশকে M is to M is to N অনুপাতে বিভক্ত করে সি বিন্দু, সি বিন্দু দ্বারা, সি বিন্দু দ্বারা বিভক্ত হয়, এ বি, এ বি রেখাংশ বিভক্ত হবে সি বিন্দু দ্বারা। ধরো সি বিন্দুটা এই জায়গায়, এই সি বিন্দু দ্বারা এ বি রেখাংশ এম is to N অনুপাতে বিভক্ত হওয়ার অর্থ কি? এই এসি অংশটুকু এম আর সিবি অংশটুকু বা বিসি অংশটুকুর দৈর্ঘ্য হলো এন, মানে এটা কিন্তু স্কেলার, এই এম হলো স্কেলার, এস এ থেকে সি বিন্দু পর্যন্ত দূরত্ব, আর এন ও কিন্তু স্কেলার রাশি, জাস্ট বি আর সি বিন্দুর দূরত্ব, ঠিক আছে? তো এম is to N অনুপাতে বিভক্ত হওয়ার অর্থ হলো সি বিন্দু দ্বারা এ বি রেখাংশ, এই যে প্রথম অংশটুকুর দৈর্ঘ্য হলো এম আর দ্বিতীয় অংশটুকুর দৈর্ঘ্য অর্থাৎ সিবি অংশটুকুর দৈর্ঘ্য হলো N, M is to N অনুপাতে বিভক্ত হওয়ার অর্থ এটা। এখন সি বিন্দুর অবস্থান ভেক্টর যদি হয় সি ভেক্টর এখানে কিন্তু বলেই দিছে সি বিন্দুর অবস্থান ভেক্টর, এই যে সি ভেক্টর বলা আছে, সি বিন্দুর অবস্থান ভেক্টর এই সি ভেক্টর। তাহলে এই সি ভেক্টর সমান সমান এত হবে, এটা আমাদের প্রমাণ করতে হবে। চিত্রটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, বর্ণনা অনুযায়ী চিত্রটা এইভাবে অঙ্কন করলাম, ঠিক আছে তো নাকি? ওকে, এবার আমরা প্রমাণ যাব। খুব সহজ, এটা জটিলতার কিছু নেই। আমি যেভাবে বর্ণনা করছি অনেক গুরুত্বপূর্ণ, এর মানে এই নয় যে এটা অনেক জটিল, বিষয়টা কিন্তু তা না, আসলে গুরুত্বপূর্ণ, তার মানে এই নয় যে এটা অনেক জটিল, এটা অনেক সহজ এবং মজাদার। দেখো তোমরা। আচ্ছা, তো আমরা যদি বর্ণনা দিই এই চিত্রটা, বর্ণনা তো বলাই আছে, জাস্ট একটু অন্যরকম করে বলা। আমরা এভাবে বলতে পারি, মনে করি প্রসঙ্গ কাঠামোর ও বিন্দুর সাপেক্ষে, এই যে এই কথাটা তো এখানে বলা নেই, তাই না? তো আমরা বললাম মনে করি প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দু ও এর সাপেক্ষে এ ও বি বিন্দুদ্বয়ের অবস্থান ভেক্টর যথাক্রমে এ ভেক্টর ও বি ভেক্টর। এ বি যোগ করি, এ বি রেখাংশকে সি বিন্দু এম is to N অনুপাতে অন্তর্বিভক্ত করে। মাইন্ড it, এটা কিন্তু অন্তর্বিভক্ত, কেননা বহির্বিভক্তির ক্ষেত্রে কিন্তু আবার অন্যরকম, আমরা কিন্তু অন্তর্বিভক্তের ক্ষেত্রে বিবেচনা করতেছি। তার মানে সি বিন্দুটা এ বি এর মাঝখানে কোথাও, এ বি এর মাঝে কোথাও, বাইরে না, এ বি এর বাইরে না। বহির্বিভক্ত হলে কিন্তু সি বিন্দু বাইরে, এ বি এর বাইরে, কাজে অন্তর্বিভক্ত শব্দটা খেয়াল রাখতে হবে। তাহলে সি বিন্দু দ্বারা এ বি রেখাংশ এম is to N অনুপাতে অন্তর্বিভক্ত হয়েছে। দেখাতে হবে যে এই সি বিন্দুর সি বিন্দুর অবস্থান vector C vector equal to, এটা আমাদের প্রমাণ করতে হবে। এই যে আমরা মানে বিশেষ নির্বাচনের মতো একটা প্যারা কিন্তু আমরা দিয়ে দিলাম, একটা বর্ণনা দিয়ে দিলাম, যদিও লিখতে হবে না বিশেষ নির্বাচন, এই কথাটুকু লেখার দরকার নেই, ঠিক আছে? ওকে, তো আমরা কিন্তু ওই প্যারাটা ঠিকই দিব, কিন্তু ওইভাবে হিন্টস টানবো না আমরা। আচ্ছা, এবার আমরা প্রমাণে যাই, দেখি এবার প্রমাণ করি। খুব সহজ, তোমরা লক্ষ্য করো। দেখো তো এই এসি অংশের দৈর্ঘ্যের সাথে অনুপাত সিবি অংশের দৈর্ঘ্য, সিবি মানে বিসি দেই, একই কথা, বা তুমি সিবি লিখলেও অসুবিধা নেই, এবি is to CB যাই লেখো, এবি is to, তার মানে এবি এর দূরত্বের, সরি এবি না এসি, এসির দূরত্বের সাথে সিবি দূরত্বের অনুপাত। তাহলে এসি দূরত্ব কত এম, আর সিবি দূরত্ব কত এন। দেখো এই যে এসির পরিবর্তে এম, এই যে এসি পর্যন্ত দূরত্ব এম, আর সিবি পর্যন্ত দূরত্ব কত, সি থেকে বি পর্যন্ত এন, এই যে আমি সেটা এন লিখছি, তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই? আচ্ছা, ভেরি গুড। এবার আমরা কি করব, এই যে এসি, এই অনুপাত মানে তো ভাগ, হ্যাঁ C B equal to M is to N, বুঝতে পারলা তো নাকি? অনুপাত মানে ভাগ। আচ্ছা, এবার আসো এইদিকে আর আড়ি গুণ করি, আর আড়ি গুণন, এইদিকে এইদিকে, তুমি যে কোনো দিকে আগে করো কোনো সমস্যা নেই। তো আমরা এন ইন্টু এসি দিলাম, এই যে এন ইন্টু এসি, এন কিন্তু স্কেলার, এটাও এখন এখানে স্কেলার ভেক্টরের হিসাব নাই, সবই স্কেলার। আর এদিকে এম ইন্টু সিবি, দেখো ঠিক আছে কিনা, ওকে, এবার আসো, বা আমরা যদি ভেক্টর চিহ্ন দেই তাহলে উভয় দিকেই ভেক্টর চিহ্ন দিব, একদিকে দিলে হবে না। আর ভেক্টর চিহ্ন তো এম এন এর উপরে বসবে না, এগুলো তো সংখ্যা, পিওর সংখ্যা নির্দেশক প্রতীক, তাই না? সুতরাং এম এন এগুলা স্কেলার, এগুলোর উপরে আমাদের ভেক্টর চিহ্ন দেওয়া যাবে না। এন ইনটু এই যে এসি ভেক্টর লিখে এখানে ভেক্টর চিহ্ন দিলাম, ইকুয়াল টু এম লিখে এই যে সিবি এখানে ভেক্টর চিহ্ন দিলাম। এই লাইনে কিন্তু ভেক্টর চিহ্ন দেওয়া যাবে না, বুঝতে পারছো কিনা? আমরা উভয় পক্ষে ভেক্টর চিহ্ন নিলাম, স্কেলার গুলোর উপরে ভেক্টর চিহ্ন দিব না। আচ্ছা, এখন অবস্থান ভেক্টরের নিয়ম অনুযায়ী, অবস্থান ভেক্টর আমরা একটু আগে পড়ে আসলাম, তাহলে এই এন আমি এখানে রাখলাম। দেখো তো এই এসি ভেক্টরের অবস্থান ভেক্টর লিখতে গেলে সি বিন্দুর অবস্থান ভেক্টরটা আগে লিখতে হবে, মাইনাস এ বিন্দুর অবস্থান ভেক্টর পরে লিখতে হবে, ঠিক কিনা? এবার সমান চিহ্ন দিয়ে এম রইল। দেখো সিবি ভেক্টরের বি বিন্দুর অবস্থান ভেক্টরটা আগে লিখবো, মাইনাস সি বিন্দুর অবস্থান ভেক্টরটা পরে লিখবো। এই যে ক্লিয়ার? এবার তাহলে আমি উপর থেকে একটু মুছিয়ে দিই, হ্যাঁ নিচে তো জায়গা কম, সুতরাং উপরের দিকে একটু মুছিয়ে দিয়ে বাকি অংশটুকু আমরা ক্যালকুলেশন করি। দেখো, হ্যাঁ দেখো জাস্ট এম দিয়ে গুণ করবো, এদিকে এদিকে এম দিয়ে গুণ করবো, গুণনফলটা এখানে নামাই। হ্যাঁ, that is N C vector নাকি minus N A vector, okay, equal to ওপাশে কি এম বি ভেক্টর, এই যে M B vector minus M C vector. বাস, এখন দেখো যেহেতু আমাদের সি ভেক্টর বের করতে হবে, কাজে সি ভেক্টর ওয়ালা যে দুইটা রাশি এই দুইটা বামে রাখবো আর সবটুকু ডানে দিব। সি ভেক্টরের রাশিমালাটা বের করতে হবে এই জন্য। তাহলে এই যে এম সি ভেক্টর এটা এই পাশে আসলে এটা তো মাইনাস ছিল, এটা প্লাস হয়ে আসবে, তাহলে এম সি ভেক্টর, আর এই যে এখানে আছে একটা প্লাস এর এটা N C vector equal to পাশে এম বি ভেক্টর আছে, আর এই যে মাইনাস এন এ ভেক্টর এটা প্লাস এন এ ভেক্টর হয়ে গেল। বুঝতে পেরেছো? সি ওয়ালা রাশি দুটো আমরা বামে রাখলাম, সি এর মান বের করবো তাই। আচ্ছা, এবার আমরা সি ভেক্টর এখানে কমন রাখলাম, কমন রাখলে এখানে কি M plus N equal to M B vector plus N A vector. এবার খেয়াল করো আমি নিচের লাইনটা মুছিয়ে দিই, হ্যাঁ মুছিয়ে দিলাম। এবার আমি যদি শুধুমাত্র এই সি ভেক্টরটা রাখি তাহলে অতএব দেখো সি ভেক্টর ইকুয়াল টু ওই যে ওপাশে যা আছে ওইটা উপরে থাকলো M B vector plus N A vector, আর নিচে যে এম প্লাস এন, এই যে এম প্লাস এন। প্রমাণ হয়েছে না? দেখো তো ওটার সাথে মিলছে না? হ্যাঁ, প্রমাণ হয়ে গেল। এই এইটুকুই আমাদের রাশিমালাটা। বুঝতে পেরেছো নিশ্চয়ই? হ্যাঁ, অনেক গুরুত্বপূর্ণ। বাসায় কিন্তু অবশ্যই সুন্দর করে প্র্যাকটিস করবে, কয়েকবার প্র্যাকটিস করবে, ব্রেনে দেখবে একবার সেট আপ হয়ে যাবে। আর এটা শুধু এসএসসি লেভেল না, এর আগ এর পরে অনেক অনেক জায়গায় এটার প্রয়োগও পাবে। এটা দিয়ে অনেক জটিল জটিল ভেক্টর সংক্রান্ত গাণিতিক সমস্যার সমাধান আমরা করবো ইনশাআল্লাহ, শিখবো, এই ক্লাসেই শিখবো।